কেউ দিতে পারে না। লাখ টাকার ফোন আজকে অনলি 10,000।
10,000 টাকায়।
আচ্ছা দেন, গোনা দেন, গোনা দেন আগে।
4 6 বাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 40 H40।
Motorola Edge 40। আচ্ছা, Motorola Edge 40 কত?
র্যাপিং হলো প্রোডাক্ট নিতে পারবেন 12 GB 256 GB, 12 56 GB 24,000 টাকায়।
12 GB 256 GB, 8 GB 256 GB, only 24,000 টাকায়। আচ্ছা, 24,000 টাকায় কিন্তু নোট 10 পেয়ে যাবেন
100 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB 256 GB, 128 GB price থাকবে মাত্র 15,500, 15,500 টাকায়।
মাত্র 15,500। আচ্ছা, তাই না?
হ্যাঁ, তিনটা কালারই পাবেন,
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবল, GB 256 GB
colour available পাবেন সব। 8 জিবি 256 জিবি প্রাইস, দুর্দান্ত ক্যামেরা।
ঠিক আছে। আপনার এক কথা, এটার ক্যামেরা ভালো লাগবেই, ঠিক আছে। যার 12 4 128-এর ফোন অনলি 12,000।
জি জি, 12,000। পর দেখাবো Oppo Reno 10 Pro 5G, 12 GB 256 GB 64 GB যান 9,000 8,500।
Oppo 10 Pro 5G 8,500। Hello everyone, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন। আর সবচেয়ে মজার বিষয় হলো ফোনের গোডাউন বলতে পারেন, আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
এই তো ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই আজকে তো ফোনের গোডাউন নিয়ে আসছেন একদম,
হ্যাঁ ভাই, আজকে প্রোডাক্টগুলো থাকবে একদম চিপে। আর কিন্তু এখন আটা সুখবর আছে, প্রত্যেকটা ডিভাইসের দাম কমেছে।
প্রত্যেকটা ডিভাইসের দাম কমেছে।
হ্যাঁ, দাম কমছে, সো ইনশাল্লাহ আপনার কমের মধ্যে পাবেন, আগের ভিডিও থেকে অনেক কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছর ওয়ারেন্টি, আর হলো ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে হলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুমের ফুল অ্যাড্রেসটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international, west zone. Dhaka কিংবা ঢাকার বাইরে যারা প্রোডাক্ট যাচ্ছেন, আমরা 64 জেলাতে কুরিয়ার করে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে হলো আপনি যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে অ্যাড হয়ে আপনি আমাকে অর্ডার করলে যেগুলো ফ্ল্যাগশিপ ডিভাইস 20,000 উপরে ওগুলো 2,040 টাকা সিকিউরিটি মানি, আর 20,000 নিচে যেগুলো ওগুলো থাকবে হলো 1,020 টাকা সিকিউরিটি মানি।
আচ্ছা, এটা দিয়ে আপনি বুকিং করতে পারেন। এক কথায় আপনি 1000
বুকিং করতে পারবেন। আর কুরিয়ার মাধ্যমে কুরিয়ারের প্রোডাক্ট দেখে খুলে চেক আউট করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আজকে প্রথমে দেখাবো LG Velvet.
LG Velvet.
LG Velvet গরিবের আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে LG Velvet 6 GB 128 GB, 8 GB 128 GB দুইটা ডিভাইসই পাবেন।
আচ্ছা, 8 GB 128 GB
আপনার 6 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
মাত্র 18,500।
আর 8 জিবি 128 জিবি সেটা প্রাইস থাকবে মাত্র 20,500 টাকায়।
18 20 করা যায় না ভাই?
না ভাইয়া, 18,000 টাকা।
18 20 করেন।
আর হলো আপনার না পসিবল না ভাইয়া, 18,000।
আচ্ছা, ওইটা 20 করেন, ওইটা 20 করেন, 18,000। আচ্ছা, এরপরে Motorola S40
তারপর দেখাও Motorola S40, Motorola S40 8 GB 256 GB, 8 256 জিবির মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 29,000 টাকায়।
8 GB 256 GB অনলি 29,000 টাকা।
29,000 টাকায় পেয়ে যাচ্ছেন Motorola S40, S40
Motorola S40। আচ্ছা, Motorola S40 কত পাচ্ছি?
29,000 টাকায়।
আচ্ছা, 8/256 অনলি 29,000 টাকা। এরপরে
তারপর দেখাবো হলো আপনার Realme 11 Pro, Realme 11 Pro 8 GB 256 GB, 8 256 price থাকবে আজকে মাত্র 27,500 টাকায়।
Realme 11 Pro 8 GB 256 GB মাত্র 27,500।
27,500 টাকায় Realme 11 Pro আপনার 100 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 27,500 টাকায়।
27 করে দেন আজকে, 27 পাঁচে।
পসিবল না ভাইয়া, ভালো বেস্ট প্রাইস দিলাম, বেস্ট প্রাইস
আচ্ছা, 8 GB 256 GB 11 Pro only 27 5। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
27,500 টাকায়। তারপর দেখাবো হলো আপনার একোয়াস, আপনার লাইকা, লাইকা 1 2 3 4 5 6 ভাই অনেকগুলো, মানে আপনি র্যাপিং করে প্রোডাক্ট নিতে পারবেন ভাইয়া, র্যাপিং করে প্রোডাক্ট নিতে পারবেন।
লাইকা
12 জিবি 256 জিবি, 12 256 আপনার 240 হাজার ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকায়।
12 জিবি 256 জিবি। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 23,000।
23,000 টাকায় পেয়ে যাচ্ছেন আর লাইকা ওয়ান let's one
আচ্ছা, লাইকা ওয়ান কিন্তু 12 জিবি 256 জিবি অনলি 23,000 টাকা। এটা কিন্তু 24,000 টাকা ছিল, আজকে কিন্তু অনেক কমাই দেওয়া হয়েছে।
23,000 টাকায়। গত ভিডিওতে কিন্তু 24,000 টাকা ছিল,
আর যারা লাইকা নিতে চান তারা কিন্তু চাইলে অনায়াসে নিতে পারবেন, একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে। 12 জিবি 256 জিবি অনলি 23,000 টাকা আজকে লাইকা।
23,000 টাকায়।
আচ্ছা, আর ফোনও আছে কিন্তু অনেকগুলো অনেকগুলো।
হিউজ প্রোডাক্ট ভাই, একবারে ইনটেক কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকোয়াস R6 কয়টা আছে? একটা গোনা দেন, গোনা দেন, গোনা দেন আগে।
একোয়াস আর সিক্স ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, আপনি 10 12 10 আর 10 11 পিস দেখে একটা নিতে পারবেন।
13 পিস আছে অ্যাকোয়াস R6। আচ্ছা আচ্ছা
একোয়াস আর সিক্স 12 জিবি 128 জিবি, Aquos আর Six 12 GB 128 GB, এটা আপনার 240 হাজার ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, অ্যাকোয়াস R6 12 GB 128 GB. আচ্ছা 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 আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দেবো আজকে 20,000 টাকা। গত ভিডিওতে 20,500 দেওয়া ছিল, আজকে আরো 500 ডিসকাউন্ট, 20,000 টাকায়।
আচ্ছা, অনলি 20,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর নেক্সট চলে যাব হলো আপনার সবার প্রিয় সবার সেরা ক্যামেরার ফোন, যেটা আমরা সবাই জানি যে আসলে সনির উপরে ক্যামেরা কোনো ডিভাইস কোনোটা করতে পারি না, একটু গুছাই নাই ভাই, অনেক প্রোডাক্ট তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক প্রোডাক্ট, আসলে এত প্রোডাক্ট জায়গা হয় না ডেস্কে, ঠিক আছে। আচ্ছা, এরপর
Sony Xperia 5 Mark 3, 5 Mark 3 আপনার 8 জিবি 128 জিবি, কালারগুলো অ্যাভেলেবেল পাবেন।
Sony Xperia 5 Mark 3। আচ্ছা, দেখেন অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ, তিনটা কালারই পাবেন।
আচ্ছা, তিনটা কালার অ্যাভেলেবেল। এটার আরো একটা কালার হয় ব্লু কালার, ওইটাও দেখতে সুন্দর।
হ্যাঁ না, ওইটাও খুব সুন্দর।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3 থাকবে কত আজকে?
5 মার্ক 3 আজকে প্রাইস দেবো আজকে মাত্র অনলি 23,000 টাকায়।
অনলি 23,000।
23,000।
আচ্ছা, 5 Mark 3 only কিন্তু 23, 22,000।
যান কমাই দিলাম 22,000, 22,000।
আচ্ছা, 5 Mark 3 কিন্তু অনলি 22,000 টাকায় পেয়ে যাবেন আজকে, কিন্তু অফার প্রাইস, তাই না ভাই?
জি, একদম Full fresh condition.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Full fresh condition. এরপরে
তারপর দেখাবো আপনার Sony Xperia 5 Mark 2, 5 Mark 2, 8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দিব আজকে, অনলি দিয়ে দিব আজকে যান 17,500, 17,500, 17,500।
Sony Xperia 5 Mark 2, 8 GB 128 GB, 17,500। আচ্ছা, 5 Mark 2 only 17,500 টাকা। এরপরে ভাই
তারপর দেখাবো Xperia 5, Sony Xperia 5, 6 GB 64 GB, 6 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 12,500, 12,500 টাকায়
Xperia 5, আচ্ছা, 6 GB 64 GB Xperia 5 অনলি 12,500। আচ্ছা, অনলি 12,500 টাকা Xperia 5। এরপরে ভাই, এরপর next
Xperia 5 পেয়ে যাবেন। তারপর দেখবো Xperia 10 Mark 3, 10 Mark 3, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে 13,000 টাকায়, 13,000 টাকায় আজকে অফার প্রাইস ভাইয়া।
Xperia 10 Mark 3, 6 128। আচ্ছা, অনলি 13,000 টাকা অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো হলো আপনার Arrows F52 এ।
Arrows F52a।
F52 এ কেউ আপনার নোট 10 এর খালতো ভাই বলে, চাস্তো ভাই বলে, কেউ দুলা ভাইও বলে।
আচ্ছা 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 আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 15,500, 15,500 টাকায়।
মাত্র 15,500। আচ্ছা, অ্যারোস অনলি 15,500 টাকা। এরপরে
তারপর চলে যাব আমরা স্যামসাং এ, Samsung S21 ultra, S21 ultra, 12 GB 128 GB, 12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায় S21 ultra.
Samsung S21 Ultra, 12 GB 128 GB, মাত্র 42,000 টাকা S21 Ultra। আচ্ছা, দেখেন দুইটা আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার হলো Note 10, Note 10 plus, Samsung Galaxy Note 10 plus, 12 GB 256 GB, price থাকবে আজকে মাত্র 33,000 টাকায়, 33, Note 10 Plus, 12 256।
আর Note 10 না? আচ্ছা, Note 10 Plus। আচ্ছা, থাকবে কত আজকে Note 10 Plus? 33,000 টাকায় Note 10 Plus, 12 GB 256 GB না?
জি, তারপর দেখাবো S21 plus, S21 plus, 8 GB 128 GB, 8 128-এ প্রাইস দেবো আজকে মাত্র অনলি 32,000 টাকায়, 32,000 টাকা, 8 128।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া S21 Plus। আচ্ছা, 8 128, অনলি 32,000 টাকা, 8 128। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ভালো প্রাইস। এরপরে ভাইয়া, আচ্ছা দেখেন
তারপর দেখাবো হলো আপনার S10 plus, S10 plus, 8 GB 128 GB, আজকে প্রাইস দেবো আজকে দিয়ে দিলাম যান 25,000 টাকা দিয়ে দিলাম, 25,000 টাকায়
S10 Plus। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? 25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা S10 Plus। এরপরে ভাইয়া
S10 plus. তারপর দেখাবো S21, S21 আপনার 8 GB 256 GB, colour available পাবেন সব।
S21, কয় পিস লাগবে? সব আছে না? 8 GB 256 GB,
8 জিবি 256 জিবি প্রাইস দেবো আজকে মাত্র ঢালাই প্রাইস 30,500, 30,500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
30,500। না, 30 করতে হবে এটা, 30, 30 না, 30,000।
না ভাইয়া, বেস্ট প্রাইস দিলাম, বেস্ট প্রাইস দিলাম ভাইয়া, বেস্ট দিয়ে দিলাম।
এটা 500 কমাইলে আরো বেস্ট হইবে। 30,000, 30,000 না, 30,000, 30,000।
গত ভিডিও 31 ছিল, কমাই দিয়েছে। না ভাইয়া, 30 পসিবল না।
এরপরে 30 পসিবল।
তারপর দেখাবো S10, S10 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র 20,500, 20,500, 20,500 ভাইয়া।
S10 কত থাকবে আজকে? 20,000, 20,000, S10 20,000, S10 20,000। আমি কিন্তু দামাদামি করি না ভাই।
দামাদামি করতে হবে না, দামাদামি করার প্রাইস বলতেছি না, না ভাইয়া।
আচ্ছা, না, এই 500 500 কমবে দুইটা। এরপরে কমবে কমবে।
তারপর দেখাবো নোট 10, নোট 10 12 জিবি 256 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
নোট 10 থাকবে কত আজকে? মাত্র 24,000। আচ্ছা, আর আপনার কন্ডিশন কোনো কম্প্রোমাইজ নাই, কন্ডিশন একদম ভালো পেয়ে যাবেন।
কন্ডিশনে আমি বলি দেই, আপনি একটু হালকা স্ক্র্যাচ আছে, কভার ইউজ করাতে স্ক্র্যাচ পড়ছে, একটা র্যাম রোমও দেখা দিচ্ছে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইস দিয়ে দিলাম আজকে ভাই আমি মাত্র মাত্র দিয়ে দিলাম জান, এটা হলো 8 256, সরি 8 জিবি 256 জিবি, প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 24,000। আচ্ছা, নোট 10, নোট 10 না এটা? আচ্ছা, স্যামসাং নোট 10 8 জিবি 256 জিবি অনলি 24,000 টাকায়।
হ্যাঁ, নোট 10 56 জিবি 24,000 টাকায়।
আচ্ছা, 24,000 টাকায় কিন্তু নোট 10 পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S20 FE, Samsung Galaxy S20 FE Fandex edition, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 21,000 টাকায়, 21,000।
S20 FE। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকা S20 FE, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যামসাং 82 কোয়ান্টাম 2 যেটাকে বলে, 82 আপনার 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000
আচ্ছা, স্যামসাং 82 6 জিবি 128 জিবি মাত্র 22,000। আচ্ছা, স্যামসাং 82 অনলি কিন্তু 22,000 টাকা থাকবে, অফার প্রাইস।
Offer price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো স্যামসাং A51, হ্যাঁ 6 জিবি 128 জিবি, 6 100 প্রাইস দেবো আজকে মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
A51। আচ্ছা, A51 6 128 থাকবে কত আজকে? অনলি 15,000। আচ্ছা, A51 only কিন্তু 15,000 টাকায় থাকবে। এরপরে
তারপর দেখাবো Samsung A33, A33 5G 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 19,500, 19,500 টাকায়।
A33। আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 19,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো স্যামসাং A13s, 6 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকায়।
A13s কত থাকবে আজকে? অনলি 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো M32 5G, Samsung M32 5G 6000 mAh battery, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিয়ে দেবো আজকে যান 15,000 টাকা করে দিলাম, 15,000।
M32 5G অনলি কত? 15,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Samsung F52, Samsung F52 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়, 6 128, 6000 mAh battery.
F52 মাত্র 14,000, 6 128 ডিভাইস, 6000 mAh battery. আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো Samsung A23 5G, 6 GB 128 GB box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 19,000 টাকায়, বক্স সহ 19,000 টাকায়, পসিবল না ভাইয়া।
A23 5G 6 128 19,000 টাকায় বক্স প্রোডাক্ট। 18 করা যায় না এটা? 19,000ই। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A23, A23 4G আপনার বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 15,500, 15,500 টাকায়।
A23 15,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Samsung A52, A52 আপনার 6 জিবি 128 জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
A52। আচ্ছা আচ্ছা, বক্স মাত্র 18,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Samsung M31s, 6000 mAh battery, 8 GB 128 GB box charger সহ পেয়ে যাচ্ছেন আজকে দিয়ে দেবো প্রাইস, যান দিয়ে দিলাম 15,000 টাকায়।
M31s। আচ্ছা, কত? 15,000 টাকা, 14,500।
15, যান আরো 500 কম, 14,500।
এগুলো কিন্তু সব বক্স।
হ্যাঁ, তারপর দেখো S21 FE, 8 GB 128 GB, physical dual SIM, physical dual SIM, original cable সহ পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়।
আচ্ছা, box product, physical dual SIM. আচ্ছা, মাত্র 32,000 টাকা। আর একটু ভালো করা যায় না, যেহেতু বক্স, তাই না?
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া। হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার iPhone 14 Pro Max, 14 Pro Max একদম বক্স সহ, আপনার ফুল অথেন্টিক ওয়াটারপ্রুফ সহ, 89% ব্যাটারি হেলথ।
iPhone 14 Pro Max box product. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে
প্রাইস থাকবে মাত্র অনলি 98,000 টাকায়।
iPhone 14 Pro Max?
iPhone 14 Pro Max 98,000 টাকায়,
আচ্ছা, আইফোন 14 Pro Max কিন্তু বক্স অনলি 98,000 টাকায় পেয়ে যাবেন, Offer price.
98,000 টাকায়।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব আপনার OnePlus 10R, OnePlus 10R, 8 12 GB 256 GB, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো 25,000 টাকায়, 25,000 টাকায়।
OnePlus 10R। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 25,000। আচ্ছা, এরপরে ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো OnePlus Nord CE3, 8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায়।
Nord C3 থাকবে মাত্র 24,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো OnePlus Nord CE3 Lite, 8 GB 128 GB, price থাকবে মাত্র 21,000 টাকায়।
Nord C3 Lite 8/128, 20 করা জান এটা 21,000 জিতবো কাস্টমার।
ভাই, বেস্ট প্রাইস দিলাম 21,000, ভ্যালু ফর মানি ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
OnePlus Nord 2T, 8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
8/128। আচ্ছা, মাত্র 22,000। আচ্ছা, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে?
কোনো গ্রিন লাইন প্যারা নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার OnePlus Nord C2 Lite, OnePlus Nord C2 Lite, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
Nord C2 Lite 6/128, মাত্র 15,000। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার পিক্সেল, পিক্সেল 6, 8 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 26,500 টাকায়।
পিক্সেল পিক্সেল 6। আচ্ছা, পিক্সেল 6 কত দিবেন আজকে? মাত্র 26,500।
যান, 26 করে দিলাম, 26,000 টাকায়।
26,000 পিক্সেল। আচ্ছা, 26,000 টাকায় কিন্তু পিক্সেল 6 পেয়ে যাবেন, চমৎকার। এটা কিন্তু একসময় 28, 29, 30 হচ্ছিল, 31 হচ্ছিল হচ্ছে।
জি।
আচ্ছা, এরপরে pixel 6 এ।
তারপর দেখাবো পিক্সেল 6a, পিক্সেল 6a আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায়, ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা, মাত্র 25,000, জিতবো কাস্টমার ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনি Vivo, Vivo V29e, Vivo V29e, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
Vivo, Vivo V29, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অনলি 28,000 টাকা। এটা কিন্তু সবাই 30, 31 দেয়, ঠিক আছে?
হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় হলো এটার ক্যামেরা দুর্দান্ত, ঠিক আছে?
দুর্দান্ত ক্যামেরা।
আপনার এক কথা এটার ক্যামেরা ভালো লাগবেই, ঠিক আছে? যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন বিশেষ করে এইটার ক্যামেরা ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? এই দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, আপনার পছন্দ হবেই হবে। রেটটাও ভালো আছে, তাই না? একদম হাতের নাগালে রেটটা আছে, আপনি চাইলে এই ফোনটা দেখতে পারেন, সেই ক্যামেরার ডিভাইস কিন্তু। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব আপনার T2 Pro, Vivo T2 Pro, 8 GB 256 GB.
T2 Pro। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জোস ক্যামেরার ফোন।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র 28,500 টাকায়, 28,500 টাকায়।
আচ্ছা, মাত্র 28,500। জিতবো কাস্টমার ভাই, কাস্টমার জিতবো তো sure আপনি?
ভ্যালু ফর মানি ভাই, value for money, value for money, damn sure.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব Vivo Y200 5G, Vivo Y200 5G, 8 GB 128 GB.
Vivo Y200 5G, 8/128। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000, অফার প্রাইস।
24,000 টাকায় Offer price.
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Vivo X60, 8 GB 128 GB.
Vivo X60। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000।
22,000 টাকায়
আচ্ছা, 22,000 টাকা X60, তাই না?
X60, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Vivo Y51a।
Vivo Y51a, 6/128 থাকবে কত আজকে?
হ্যাঁ, 6 GB 128 GB. 6 GB 128 GB price থাকবে মাত্র 12,000 টাকায়। 8 128-এর প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়, Offer price.
14,000 অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y73।
আচ্ছা, কত থাকবে আজকে?
Vivo Y73, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000।
16,000 টাকায়।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Vivo Y100।
Y100,
Vivo Y100e, 8 GB 128 GB, in display fingerprint সব পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
19,000। আচ্ছা, অনলি 19,000 টাকায় 8/128।
19,000 টাকায়। 8 128।
না একটু কমাই দিবেন,
বেস্ট প্রাইস, যান 500 কমাই দিলাম, 18,500।
18,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো iQOO Z7s।
আচ্ছা, কত দিবেন আজকে?
iQOO Z7s, 8 GB 128 GB, gaming device এটা ভিভোর, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000। আচ্ছা, এরপরে
19,000 টাকায়। তারপর দেখাবো Vivo Y21।
Vivo Y21
Vivo Y21, 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র 9,500 টাকায়।
থাকবে কত আজকে? মাত্র 9,500।
9,500।
আচ্ছা, এরপরে না 9 করে দিবেন ভাই, 9 করে দেন আজকে, 9 করে দেন।
না, 9,500 করে আচ্ছা যান, করে দিলাম।
আচ্ছা, 9,000 টাকায় Y21। এরপরে
তারপর দেখাবো সবচেয়ে কিউট ডিভাইস বালমুডা।
কিউট বালমুডা,
বালমুডা 1, আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায় আজকে।
মাত্র 10,000।
10,000 টাকায়।
ভাই, এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। লাখ টাকার ফোন আজকে অনলি 10,000।
10,000 টাকায়।
আচ্ছা দেখেন, লাখ টাকার ফোন অনলি 10,000, সবকিছু করতে পারবেন এই ফোন দিয়ে। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
নেক্সট চলে যাবো আমরা রেডমিতে।
Redmi
Redmi Xiaomi 11i hyper, 6 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি আপনার 20,500 টাকায়।
6/128, অনলি 20,500।
যান, 20,000 করে দিলাম।
20,000।
20,000।
Xiaomi 11i 6/128 only কিন্তু 20,000।
20,000 টাকায়।
এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Redmi 12 থাকবে কত আজকে?
তারপর দেখাবো Redmi 12, 4 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 12,000।
অনলি 12,000।
12,000 টাকায়।
মুখে উঠে গেছে।
যান বলছে দিয়ে দিতেছি।
আচ্ছা, Redmi 12 4/128-এর ফোন অনলি 12,000।
12,000 টাকায়।
আচ্ছা দেখেন, যাদের বাজেট 11-12 হাজার টাকা, নিশ্চিন্তে এই ফোনটা নিতে পারেন। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note 10T 5G।
Redmi Note 10T 5G,
Note 10T 5G, 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি আপনার দিয়ে দেবো আজকে 11,500 টাকায়।
4 GB 64 GB, 11,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
11,500। নেক্সট দেখবো Note 10।
Note 10
Redmi Note 10, 4 GB 64 GB.
থাকবে কত আজকে?
আর যান, এটাও 10 11 5 করে দিলাম।
11,500।
11,500।
11,500 টাকায় Note 10।
Note 10।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু অনলি 11,500 টাকায় Note 10 পেয়ে যাচ্ছেন। এরপরে ভাইয়া
তারপর দেখাবো আপনার Redmi Note 10 Lite।
Note 10 Lite।
Redmi Note 10 Lite, 6 GB 128 GB.
আচ্ছা আচ্ছা,
নোট 10 লাইট 6 জিবি 128 প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Redmi 11, Redmi Note 11 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000 টাকায়।
Redmi 11, 4 GB 64 GB, থাকবে কত আজকে? অনলি 13,000। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাও Redmi Note 11 SE, Redmi Note 11 SE 6 GB 64 GB, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো 13,000 টাকায়, 13,000 টাকায়।
AC থাকবে কত আজকে? 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো নোট 9 প্রো 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো যান 11,500, 11,500।
নোট 9 প্রো থাকবে কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো note 9, Redmi Note 9 4 GB 64 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 10,500, 10,500 টাকায়।
note 9 থাকবে কত আজকে? মাত্র 10,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Redmi Note 11T 5G 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
note 11T 5G। আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi Note 8, Redmi Note 8 4 GB 64 GB মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়, 11,000 টাকায়।
Note 8 থাকবে মাত্র 11,000, 464 অনলি 11,000 টাকা না। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Redmi 11 Prime 5G 4 GB 64 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 11,500, 11,500।
11 Prime 5G থাকবে কত আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Redmi 12C, Redmi 12C 6 GB 128 GB 4 GB 64 GB, 6 128-এর প্রাইস থাকবে আজকে 12,000 টাকায়, 4 64 প্রাইস দেবো আজকে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
Redmi 12C। আচ্ছা, কত থাকবে আজকে? 10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার হলো Redmi Xiaomi Mi A3, in display fingerprint 4 GB 64 GB, price থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
in display fingerprint না? আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। এইটা আরেকটু ভালো করে জানা, 11 করে দেন আজকে, 11 করে দেন, পারবেন, 11,500।
বেস্ট প্রাইস দিলাম ভাই। না, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যান 11,500 করে দিলাম, 11,500।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Poco M4 Pro, Poco M4 Pro 6 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 14,500, 14,500।
Poco M4 Pro। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi 10A, Redmi 10A 4 GB 64 GB মাত্র 8,500, 8,500 টাকায়।
Redmi 10A থাকবে কত আজকে? মাত্র 8,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi 10, Redmi 10 4 GB 64 GB 6000 mAh battery, box charger সব পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 11,000 টাকায়, 11,000 টাকায়।
Redmi 10 11,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Poco X3, Poco X3 4 S অবশ্য, X3 6 GB 64 GB মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
Poco X3 থাকবে কত? 14,000 টাকা। আচ্ছা,
তারপর দেখাবো OnePlus 6T, OnePlus 6T box charger সহ 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
OnePlus 6T। আচ্ছা আচ্ছা, মাত্র 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola G51 5G, আর 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দিব যান এটা 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র যান 13,000 করে দিলাম, 13,000।
G51 5G থাকবে কত আজকে? 6000 এমএচ, 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola G31 5G 4 GB 64 GB মাত্র 12,500, 12,500 টাকায়।
G31 5G থাকবে কত আজকে? মাত্র 12,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo Reno 10 Pro 5G, 12 GB 256 GB, Snapdragon processor, price থাকবে আজকে 36,000 টাকায়, 36,000 টাকায়।
Oppo 10 Pro 5G Snapdragon processor, 36,000 টাকা। জিতবো কাস্টমার, ভ্যালু ফর মানি না, কাস্টমার কিন্তু জিতবো।
ভ্যালু ফর মানি ভাই। হ্যাঁ।
এরপরে ভাই
তারপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB, 5000 mAh battery, price থাকবে আজকে মাত্র 22,500, 22,500।
আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB থাকবে মাত্র 22,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো A78 5G, 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে কত দিয়ে দেবো জান?
A78 5G থাকবে কত আজকে? কত দেবেন আজকে?
15,500, 15,500, 8 128।
15,500, 8 128 ডিভাইস। আচ্ছা, এরপরে ভাইয়া Reno 8 5G।
তারপর দেখো Reno 8 5G, 8 GB 128 GB, মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায় বেস্ট প্রাইস দিলাম ভাই, Value for money.
আচ্ছা আচ্ছা, মাত্র 23,000, 22 করে দেন আজকে, জিতবো কাস্টমার। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Reno 8 5G, Reno 8T 5G, কার ডিসপ্লের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 24,500, 8 GB 128 GB, 8 GB 100।
Reno 8 5G, 80 5G অনলি 24,500, 8 GB 128 GB. আচ্ছা, এরপরে A57,
তারপর দেখাবো A57, A57 6 GB 64 GB, price থাকবে মাত্র 12,500, 12,500 টাকায়।
6 GB 64 GB মাত্র 12,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A53, 6 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 11,500, 11,500।
Oppo A53 কত থাকবে আজকে? মাত্র 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Oppo A16, 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র 10,000 টাকায়, 10,000।
A16 কত দিবেন আজকে? মাত্র 10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A17K, 3 GB 64 GB, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো 3 জিবি 64 জিবি যান 9,000, 8,500, 8,500।
A17K কত দিবেন আজকে? 8,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Motorola G62, 6 GB 128 GB, price দেবো আজকে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
আচ্ছা 6 128 মাত্র 15,000। এটা ওপেন থাকলে আপনার দেখাই দেবেন, ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশ জ্বলে।
হ্যাঁ, যাকে দিলে ফ্ল্যাশটা জ্বলবে।
আচ্ছা, এরপরে Infinix কত দিয়েছেন?
তারপর দেখো Realme 11 Pro 5G, Infinix, এটা 4 জিবি 128 জিবি, প্রাইস দেবো যান 9,500, 9,500।
Infinix কত দিবেন আজকে? 9,500 না, একটু ভালো করবেন না,
এটা 8 4 128, 6000 এমএএইচ ব্যাটারি, যান এই 9,000 করে দিলাম।
কমাই দেন, কমাই দেন। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme 11 Pro 5G, আবার দেখাই দিই Realme 11 Pro 5G, 8 GB 256 GB, 27,500 টাকায়, 27,500, 8 256।
এটা দেখাইছেন একবার, তারপরে বলেন। কত দিবেন আজকে? 27,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme GT Neo 3T, 6 GB 128 GB, box charger ছাড়া পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো 24,000 টাকায়, 24,000, Gaming device.
আচ্ছা 24,000। এটা কিন্তু গেমিং ডিভাইস। আচ্ছা,
তারপর দেখো Realme 9i, 4 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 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 14,000 টাকায়।
Realme 9i কত থাকবে আজকে? 14,000।
তারপর দেখাবো Realme 9 5G, Realme 9 5G, 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
Realme 9 5G কত থাকবে আজকে? 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাও Realme C25s, 4 GB 128 GB, 6000 mAh battery, price দেবো আজকে 9,500 টাকায়, 9,500 টাকায়।
আচ্ছা 4 128 মাত্র 9,500। আচ্ছা, এরপরে?
তো এই ছিল কালেকশন। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।